আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি হয়েছি দিওয়ানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিওয়ানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। কত সুন্দর কথা বলছি, শুনবেন? কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামেরই রোশনীতে আলোকিত হলো সব। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামেরই রোশনীতে আলোকিত হলো সব। সে নামেরই ওসিলায় আলোকিত হতে চাই, সে নামেরই ওসিলায় আলোকিত হতে চাই। অধমে গোলাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি হয়েছি দিওয়ানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিওয়ানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরায় জাহালাত নিল বিদায়, তুমি এলে এ ধরায় জাহালাত নিল বিদায়। ও গো রহমতে আলম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি হয়েছি দিওয়ানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিওয়ানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম জপি দরুদ সালাম।